আর এটা হচ্ছে এই যে তেলান্ডু, ঠিক আছে, এইদিকে আছে তেলান্ডু স্টেশন, এই যে টোটো আসছে স্টেশন থেকে একবারে। কালকে তোমরা পান্ডুয়া মেলাটা দেখেছিলে, সেটা তো ড্রোনের মধ্যে দেখেছিলে। তো আজকে আমরা এসেছি মেলাতে, মেলা দেখে ঘুরে চলে এসেছি। আর এই এখন গাড়িতে এলাম, আর আমাদের গাড়ি এখন লাগিয়েছি পাম্পে।
600 টাকা কামালাম, খাবো কি যাব খরচা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো খালি করে আমাদের গাড়ি চলে এসেছি, আর আমি এখন আছি হচ্ছে তেলান্ডুতে। তো আজকে আমাদের হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো রাস্তাঘাটে নো এন্ট্রি আছে, তো যত তাড়াতাড়ি চেষ্টা করবো আমাদের এখান থেকে চলে গিয়ে আমাদের পাম্পে চলে যাবো। আর এখানে দাঁড়িয়েছি কারণ হচ্ছে আমাদের যে লেবার ভাইরা আছে খালি করে চলে এসেছি, তাদেরকে এখন একটু চাটা খাওয়াবো, খাইয়ে টাইয়ে এখান থেকে যাবো একবারে পান্ডুয়া। ওকে, তো আর এটা হচ্ছে এই যে তেলান্ডু, ঠিক আছে, এইদিকে আছে তেলান্ডু স্টেশন, এই যে টোটো আসছে স্টেশন থেকে একবারে। আর এটা আমাদের পান্ডুয়া জিটি রোড। আর ওই যে ওপারে চায়ের দোকান আছে, আর ওখানে চাটা খাবো, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই সাইডে পার্কিং করেছি, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের সব লেবার ভাইরা, এই যে সব চা হয়েছে, চা খাওয়া হয়েছে,
দাদা ওরা মুখটা খুলি তবে তো।
চা খেয়েছো? চা খেয়েছো?
না খাবো।
খাবে?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ছাড়বি তো, আমরা একটু দেখে ভালো করে আমরা এই গাড়িটা করলাম তো।
আচ্ছা ঠিক আছে, খাও। হ্যাঁ ঠিক আছে, এই সব আমাদের লেবাররা সব খাচ্ছে চা। তো ঠিক আছে, চলো তাহলে চাটা খাই, খেয়ে দিয়ে আমরা এখান থেকে বেরোবো। আর আজকে পুরো একদম রাস্তা ফাঁকা হয়েছে, দেখতে পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা। কারণ হচ্ছে রাস্তায় নো এন্ট্রি লেগে আছে, আগে মেমারি ওই সাইডে, রসুলপুর ওই সাইডে সব নো এন্ট্রি লেগে আছে, ওই জন্য রাস্তায় আজকে বড় গাড়ি দেখা যাবে না, যাই ছোট গাড়ি। আমি তো এই দিক থেকে এসেছি বলে নো এন্ট্রিটা পাইনি, তো গিয়ে পান্ডুয়ায় গিয়ে আমরা দাঁড়িয়ে যাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জুম্মা মুবারক। তো নামাজ পড়ে চলে এসেছি, আর এবার খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করে একটু পান্ডায় যাব, সেটা কি করছি সেটা তোমরা দেখতে পাবে। ওকে, তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা আমি আছি পান্ডুয়াতে, আর আমাদের যে কালকে তোমরা Pandua Mela টা দেখেছিলে, সেটা তো ড্রোনের মধ্যে দেখেছিলে। তো আজকে আমরা এসেছি মেলাতে, মেলা দেখবো আমাদের পান্ডুয়ায়, ঠিক আছে। তো আমরা কখন থাকবো না থাকবো আর দেখতে পাবো কিনা, ওই জন্য চলে এলাম। আমার দাদাকে ফোন করলাম, তো দাদা এলে খুব ভালো হতো, তো দাদা আসতে পারেনি। দাদা কোথায় আছে জানি না, বললো আমি যেতে পারবো না। দাদা আসলে আরও একটু মজা হতো। তো আমি একাই এসেছি, আর আমার সাথে এসছে, আর এই হচ্ছে আমাদের সামনে আছে পান্ডুয়ার মেলা, আর আমার সাথে এসছে এই যে সাহিল দেখতে পাচ্ছ, আর এসছে এই যে তামান্না, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে আমাদের এই গাড়ি রাখার পার্কিং, এই জায়গাগুলো। তো আমাদের গাড়ি এই যে এখানে পার্কিং করেছি, ঠিক আছে। তো চলো এবার মেলায় যাব।
ভেতরে বলছে ভূত আছে, তো আমরা এই যে টিকিট কেটেছি, এটা হচ্ছে 40 টাকা করে টিকিট, আর আমরা তিনজনাই ভেতরে ঢুকবো, আমি আর পাই না। এই তো খুব ভয় খাচ্ছে, ভয় লাগছে। এই যে
ভাই ভিডিও ক্যামেরা করলে এতক্ষণ দাঁড়ানো যাবে না, নাহলে
গায়ে হাত দেবে না তো? এই যে ভূত, এইদিকে সামনে দে। ভয় খাস না, ভয় খাস না, তো সামনে আছে, পালিয়েছে, দৌড়ে পালা। ওইদিকে যাও, ওইদিকে।
কেমন লাগলো? কেমন ওর দেখে তো আমাদের হালত খারাপ হয়ে গেছে, আর এদের দুজনাকারও হালত খারাপ হয়ে গেছে একদম।
আমার তো পুরো জীবন শেষ হয়ে যাচ্ছে।
তো চলো এবার আর অন্য কোথাও যাই দেখি আগে, এবার ভেতরে ঢুকবো, ওই ভেতরে। তো মেলা থেকে ঘুরে চলে এসেছি, আর এই এখন গাড়িতে এলাম, আর আমাদের গাড়ি এখন লাগিয়েছি পাম্পে তেল ভরতে। তো চলো তেলটা নিই, তেল নিয়ে দিয়ে বেরোবো, ঠিক আছে। আর এই আমাদের গাড়ি এখন এই যে তেল নিচ্ছি, আর আমার দাদা ওই দেখো ওখানে বসে পানি ভরছে। আমরা আছি এখন হচ্ছে, এটা হচ্ছে বইচিতে, সামনেই আছে বইচি। আর এই দেখো আমার দাদা আজকে চালিয়ে এসছে এখান থেকে, কি নিয়ে এসছে দেখি, কি নিয়ে এসছিস? হ্যাঁ চার কি? হ্যাঁ রে, কি চার কি?
দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
এই যে টোস্ট, চার টোস্ট এনেছে। আর আমি মেলায় গেলাম, তুই মেলায় গেলি না কেন?
ভাল লাগছে না আমার, মন মেজাজ ভালো না,
হ্যাঁ মন মেজাজ ভালো নাই কেন?
কাজ খবর যা অবস্থা, কি মেলায় যাব।
সত্যি কাজ কামের খুব খারাপ অবস্থা,
3 দিনে 600 টাকা কামালাম, 3 দিনে খাবো কি, নিয়ে যাবো কি, খরচা করবো কি, হবে? তোমরা বলো হবে?
হবে না।
তাহলে কি করবো আমি? কার মাথায় বাড়ি মারবো?
তো বন্ধুরা চাটা খেয়ে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা মেমারি ঢুকবো। আরে আমার দাদা নিয়ে যাচ্ছে, আরে আমার দাদা চালাচ্ছে গাড়ি। আর গাড়িতে ভাই কোনো দিকে বাঁচত হচ্ছে না, না রে? হ্যাঁ, কোনো দিকে গাড়ি বাঁচাতে হচ্ছে না, মানে গাড়ির পজিশনটা এমনই হয়ে গেছে। আমরা আমাদের যে সাবস্ক্রাইবার ভাইরা বলছিল যে বালিতে চালাও, বালিতে বালি লোড করো না কেন, সব দিকেই আমরা দেখছি, বালিতেও দেখছি কথাবার্তা চলছে, কিন্তু বালিতেও যারা চলছে তাদের মুখে একই অবস্থা, না রে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরা ওই কথাই বলছে যে বাঁচাত হচ্ছে না, তাই না?
বাড়িতে তো আরো রিস্ক,
আরো রিস্ক,
না বেচতে পারলে হয়ে গেল।
হ্যাঁ, কোনো দিকেই বাঁচাত হচ্ছে না। তোমরাই বলো যে কোন দিকে গাড়িটা চালালে ঠিকঠাক প্রফিট হবে, এরকম কোনো লাইন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, হ্যাঁ, যে কোন দিকে গাড়িটা ঠিকঠাক চলবে আর কি। পুরো মানে এমন পজিশন হয়ে আছে কি বলবো, গাড়ির লাইনটা আমাদের এদিকে এমনই পজিশন হয়ে আছে, কোনো দিকেই বাজার দেখতে পাচ্ছি না। ট্রান্সপোর্টে যারা চলছে তাদেরকে জিজ্ঞেস করছি, তারাও সেই একই কথা বলছে যে কোনো রকম চলছে। আমাদের মালিককে বলতে হবে যে আমরা যে এই যে গাড়িটা, যে খালি গাড়ি যাচ্ছি আমরা এখন পাথরে, এটা যদি আমরা টিপ কিছু এদিক থেকে নিয়ে যেতে পারি তাহলে কিছু তো প্রফিট হবে। এদিক থেকে গিয়ে আমরা ওদিকে খালি করে Rampurhat হোক, মালদা হোক, এই সাইডে অনেক কিছু যায় আমাদের এদিক থেকে ওই সাইডটায়, তো সেইগুলো যদি নিয়ে যায় তাহলে আসার সময় আমরা ওই দিক থেকে পাথর নিয়ে চলে আসবো, তাহলে আমাদের একটু প্রফিটটা তো বেশি হবে, মালিকেরও হবে, আমাদের একটু প্রফিটটা বেশি হবে। দেখা যাক সামনে হপ্তাহ থেকে মালিককে বলবো, কালকে কথা হবে এই ব্যাপারে, কি বলে দেখি। আর আমার দাদার তো একদমই হচ্ছে না, কারণ ও দুদিনে টিপ হোক আর একদিনে টিপ হোক, ও সেই 600-700 টাকাই পাবে, ওর বেশি ও পাবে না, ওই জন্য আরো ওর পড়তা হচ্ছে না। আর এখনকার বাজারে বলো না, 200 টাকা রোজ মানে সংসার চালানো একটা মানুষের কত কঠিন হতে পারে। ছেলে মেয়ে সব কিছু নিয়ে একটা সংসার চালানো 200 টাকা রোজে হয়? তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজছে রাত 1টা, আর আমরা আছি এখন হচ্ছে দুবরাজপুরে হোটেলেই। তো এখান থেকে এবার বেরোবো, আর বেরিয়ে গিয়ে আমরা হরিণ সিংয়ে কালকে লোড করবো, আর সেখানে গিয়ে ক্যাশারে লাইন দেবো। দেখা যাক কটা গাড়ির পর লাইন দেওয়া হয়, কারণ কালকে শনিবার আছে, কালকে একটু গাড়ির চাপ হবে, রবিবার দিন বন্ধ, ওই জন্য। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।